আপনি 2025 সালে চাইলে অগ্রণী ব্যাংক থেকে 1 কোটি টাকাও লোন নিতে পারবেন। আর এই লোনটা শুরু হয় 10 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত। আর এই লোনটা আপনি কিভাবে নেবেন, আগে আপনাকে পুরো কথাটা আমার শুনতে হবে। সেটা হলে গিয়া আপনারা জানেন যে ব্যাংকে একটি সিস্টেম আছে, সিসি লোন। আর অগ্রণী ব্যাংকের আমি যে এই কোটি টাকার লোনের কথা বললাম, এটাও কিন্তু আপনাকে সিসি লোন নিতে হবে। এবং আর এই লোনটা পাবেন শুধুমাত্র ব্যবসায়ীরা, কোনো চাকরিজীবীরাও এই লোনটার জন্য আবেদন করতে পারবেন না। কোনো চাকরিজীবী এবং আপনার চাকরিজীবীরা আবেদন তো করতে পারবেনই না, এবং ছোটোখাটো ব্যবসায়ীরাও আবেদন করতে পারবেন না। যাদের ব্যবসার ভ্যালু মোটামুটি 2 থেকে 3 কোটি টাকা আছে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। যাদের ব্যবসার ভ্যালু 40-50 লাখ টাকা আছে, তারা চাইলে 10 লাখ টাকার জন্য আবেদন করতে পারবেন। আর এই সিসি লোনের সবচাইতে বড় যে সুবিধাটা আছে, সেই সুবিধাটা হলো গিয়া, আপনি ধরেন 1 কোটি টাকা লোন নিলেন, আপনাকে বছর শেষে শুধুমাত্র ইন্টারেস্টটা দিলেও হবে। এখানে আপনার কোনো মাসিক কিস্তির প্যারা নাই, এখানে কোনো আপনার মাসিক যে ইন্টারেস্ট সেটারও কোনো প্যারা নাই। এটা আপনাকে এককালীন পরিশোধ করতে হবে। এবং এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা, আপনার 1 লাখ টাকা লোন আপনি নিলেন, সেখানে যদি আপনি ধরেন 50 লাখ টাকা খরচ করলেন, আপনাকে শুধু ওই 50 লাখেরই ইন্টারেস্ট দিতে হবে। বাকি যে ব্যাংকে জমা আছে 50 লাখ, ওটার কোনো ইন্টারেস্ট আপনাকে দিতে হবে না। মানে আপনি লোন পাস করে ব্যাংকের অ্যাকাউন্টেই টাকা রাখলেন, কিন্তু ব্যবসায়িকভাবে আপনার যখন যে পরিমাণ টাকা উঠানো দরকার বা আপনি ব্যবসায়িক কাজে খাটালেন, ওই টাকাটাই আপনাকে ইন্টারেস্ট দিতে হবে, কিন্তু পুরো টাকাটার আপনাকে দিতে হবে না। পুরো টাকাটাই যদি আপনি উঠিয়ে আপনার ব্যবসার কাজে লাগান, তাহলে আপনাকে পুরো টাকাটাই তাদেরকে ইন্টারেস্ট দিতে হবে। আর এই লোন নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে শর্তটা, সেটা হলে গিয়ে আপনার জমি দেখাতে হবে। ধরেন আপনি 1 কোটি টাকা লোন নিলে আপনার জমির মূল্য মিনিমাম 1.5 কোটি টাকা হতে হবে। আর এই জমিটা ব্যাংকের নামে ফুললি মর্গেজ করে দিতে হবে এবং ব্যাংকের নামই থাকবে। যদি কখনো আপনি লোন পরিশোধ করতে ব্যর্থ হন, তাহলে সেক্ষেত্রে এই ব্যাংক কর্তৃপক্ষ আপনার জমিটা নিলামে বিক্রি করে তারপর তারা লোনটা পরিশোধ করে দেবে। আর আপনারা অনেকেই বলেন যে ভাই, বড় লোকেরা সবসময় লোন নিয়ে তারপর ঘুরায়, কিন্তু তাদের কোনো সমস্যা না। ভাই, তারা হয়তো বা 5-10 বছর ভালো থাকতে পারে, কিন্তু একটা সময় ব্যাংক কর্তৃপক্ষ আপনার তার যে সম্পত্তি আছে, যেগুলো জামানত রেখে বা যেগুলো মর্গেজ দিয়ে তিনি ব্যাংক থেকে লোন নিয়েছেন, সেগুলো একটা সময় তা ব্যাংক কর্তৃপক্ষ বিক্রি করে তারপর তারা তাদের টাকা তুলে নেয়। তো এটা সব ক্ষেত্রেই ঘটে। তবে এই যে সিসি লোনটা এটা শুধুমাত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে। আপনি চাইলে 10 লাখ টাকাও লোন নিতে পারবেন। ধরেন আপনি একটি ব্যবসা করেন, মোটর পার্টসের ব্যবসা করেন, বা আপনার বড় একটি মুদির দোকান আছে বা রড সিমেন্টের দোকান আছে। তো রড সিমেন্টের দোকানে দেখা যায় আপনার ইনভেস্ট থাকে 1 কোটি টাকা। তো আপনি চাইলে এই দোকানের উপরে, আর আপনি যদি 1.5 কোটি টাকার আপনার যদি জমি থাকে, আর সেই জমির যদি কাগজপাতি, দলিল সবকিছু ব্যাংক কর্তৃপক্ষকে দেখাতে পারেন এবং তাদেরকে প্রমাণ করতে পারেন, আপনার পক্ষে 1 কোটি টাকা লোন পাওয়া কোনো ঘটনা না। তো এখানে তারা ব্যবসায় আপনার কত টাকা ইনভেস্ট আছে সেটা দেখার চাইতে তারা আপনি যেটা তাদেরকে মর্গেজ দেবেন যে জমিটা, সেটার মূল্যটা বেশি দেখে। অতএব আপনি অগ্রণী ব্যাংক থেকে সিসি লোনটা নিতে পারেন। তবে এই জন্য আপনাকে যেটা করতে হবে, অগ্রণী ব্যাংকে সবার আগে লেনদেন শুরু করতে হবে, অ্যাকাউন্ট থাকতে হবে, বা অগ্রণী ব্যাংকের যে ম্যানেজার আছে তার সাথে আপনাকে সরাসরি কথা বলতে হবে এবং তার সাথে কথা বলে তাকে বলতে হবে যে আমি পরবর্তীতে সিসি লোন নিতে চাই। আর এই সিসি লোন, এই বড় অঙ্কের টাকা নিতে গেলে কিন্তু আপনার একটা দীর্ঘমেয়াদী প্রসেস শুরু করতে হয়, যেটা 3 থেকে 6 মাস পর্যন্ত প্রসেস টাইম লেগে যায়। অতএব এটা আপনাকে হাতে সময় নিয়ে এই লোনটা করতে হবে। আর এই জন্য কারোর সাথে কথা বলার দরকার নেই, শুধুমাত্র ব্যাংকের যে ম্যানেজার আছে তার সাথে কথা বলে আপনি ঠিক করবেন যে আপনার কি কি ডকুমেন্ট লাগতে পারে, কি কি কাগজ লাগবে, সেই আপনাকে সব কিছু বলে দেবে। আশা করি আপনি বুঝতে পারছেন। আর বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।